হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি খন্দকার ইসমাইল হোসেন। এই দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি, এই জায়গাটি কলকাতার মেন শহর শিয়ালদহ রেলওয়ে স্টেশন। আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমি আজকে আসামের উদ্দেশ্যে রওনা দেব, কারণ সেখানে আমার রিলেটিভ আছে, সেটা হচ্ছে আলিপুরদুয়ার। তো আমি দেখুন এই বৃষ্টি উপেক্ষা করে আমি চলে আসছি এই শিয়ালদহ রেলওয়ে স্টেশনে। আজকে সারাদিনই বৃষ্টি। এই দেখুন মানুষজন যে যার মতো কাজ সেরে নিচ্ছে। এই যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটা দূরপাল্লার রাজধানী এক্সপ্রেস। এই ট্রেনটা দিল্লিতে যাচ্ছে। আসলে ট্রেন থাকলে যাওয়া যায় না ইন্ডিয়াতে, আগের থেকে রিজার্ভেশন টিকিট করতে হয়, সিট কনফার্ম হলে তবে যেতে পারবেন। আর এই ট্রেনটি সম্পূর্ণ এসি, এখানে কোনো স্লিপার বা জেনারেল কোনো বগি নেই, কোনো কামরা নেই। এই ট্রেনটি আস্তে আস্তে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন অনেক মানুষ ওয়েট করছে, কারণ কারোর ট্রেন তিনটায়, কারোর চারটায়, কারোর সাড়ে চারটায়, পাঁচটায়, এরকমভাবে। তো এই দেখতে পাচ্ছেন রাজধানী এক্সপ্রেসটা আস্তে আস্তে প্ল্যাটফর্ম ত্যাগ করছে। এই দেখতে পাচ্ছেন একজন দোকানদার দোকান নিয়ে বসে আছে। আর এটা হচ্ছে তিস্তা তোর্সা এক্সপ্রেস। আমরা আমি এই ট্রেনের যাত্রী। এই ট্রেনে যাওয়ার উদ্দেশ্যে আমি এখানে আসছি এবং এই ট্রেন ধরে আমি আজকে যাব আলিপুরদুয়ার। এই দেখতে পাচ্ছেন অনেক মানুষ ওয়েট করছে, আর অনেক মানুষ দেখুন এই যে দৌড়াচ্ছে। আসলে কলকাতার এরকমই, এখানে আপনি এক মিনিট যদি স্লো করেন কোনো জায়গায় বা দুই মিনিট স্লো করেন, আপনাকে তার জন্যে মূল্য গুনতে হবে এক ঘন্টার। এখানে টাইম টু টাইম ট্রেন চলে। আপনি এক জায়গা থেকে একটা ট্রেনে আসলেন, এক জায়গায় যাবেন, সেই ট্রেনটা হয়তো ওই ট্রেনটা আসার দুই মিনিট বা তিন মিনিট পরে ওই ট্রেনটা ছাড়বে, কিন্তু এই দুই তিন মিনিটের মধ্যে আপনি ওই ট্রেন থেকে নেমে এই ট্রেনটা আপনাকে ধরতে হবে। আর যদি না ধরতে পারেন, পরের ট্রেনটা হয়তো চল্লিশ মিনিট, আধা ঘন্টা বা পঞ্চাশ মিনিট, এক ঘন্টা পরে পাবেন। এই দেখতে পাচ্ছেন মানুষ কীরকম ছুটাছুটি করছে, সবাই খুব জোরে জোরে যাচ্ছে ট্রেনটি ধরার জন্যে। কারণ এখানে যেগুলো লোকাল ট্রেন চলে কলকাতাতে, কলকাতা থেকে যেমন ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তারপরে বারুইপুর, সোনারপুর, হাবড়া, বারাসাত, বনগাঁও, হাসনাবাদ যেসব ট্রেনগুলো চলে, লোকাল ট্রেনগুলো, এই ট্রেনগুলো সব ওরকম টাইম ফিক্সড করা আছে। একটা থেকে নেমে আপনি আরেক রুটের গাড়ি ধরবেন, দুই মিনিট বা তিন মিনিট টাইম পাবেন। এর মধ্যে আপনি ওই গাড়ির থেকে নেমে ওই গাড়িটা ধরতে লাগবে। এই সবাই দেখছেন ওয়েট করছে, কারণ তাদের ট্রেন হয়তো আরও আধা ঘন্টা বা এক ঘন্টা পরে। কেউ হয়তো কেনাকাটা সেরে নিচ্ছে, যেহেতু লং জার্নি, দূরের জার্নি, হয়তো বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা জার্নি। তো তারা তাদের মতো কিছু কেনাকাটা সবাই করে নিচ্ছে। এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এই ইঞ্জিনের কাজ হচ্ছে একটি পুরো ট্রেনকে স্টে প্ল্যাটফর্মে নিয়ে এসে প্লেস করা। প্লেস করে দেওয়ার পরে যাত্রীরা যখন ওই গাড়িতে উঠে যাবে, তখন ওই সামনের পাশ থেকে আরেকটা ইঞ্জিন এসে গাড়িটাকে নিয়ে চলে যাবে, আর এই ইঞ্জিনটাকে ফেলে রেখে যাবে। এইটা আবার গিয়ে আরেকটা ট্রেনকে আবার ধরে নিয়ে আসবে। এটা হচ্ছে ওই ইঞ্জিনের কাজ। এ দেখতে পাচ্ছেন কত মানুষ, এরা সব হয়তো বিভিন্ন ট্রেনের যাত্রী, কেউ হয়তো আমি যে ট্রেনে আসবো এই ট্রেনেরই যাত্রী। দেখতে পাচ্ছেন যে যার মতো কাজ সারছে এবং যাদের পরে ট্রেন তারা ওয়েট করছে। আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে বন্ধুরা, আমি ট্রেনে উঠে গেছি এবং ট্রেন থেকে ভিডিওটি করছি। দেখুন এই বিদায় কলকাতা, শিয়ালদাকে বিদায় জানিয়ে আমি যাচ্ছি আলিপুরের উদ্দেশ্যে। আমি আলিপুরে যাওয়ার পরে যেগুলো আলিপুরে যাওয়ার রাস্তায় যেগুলো স্টেশন প্ল্যাটফর্ম সুযোগ পাবো সেগুলো আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। সবাই আমার এই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার YouTube channel Gmail Rani rasin, এটা সবাই সাবস্ক্রাইব করবেন বন্ধু, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। এই দেখুন এগুলো দোকান সব প্ল্যাটফর্মের উপরে। আমাদের ট্রেনটা কিন্তু গুড়ি গুড়ি পায়ে আস্তে আস্তে চলে যাচ্ছে, ছেড়ে দিয়েছে ট্রেনটি। এ দেখতে পাচ্ছেন এগুলো রেল পুলিশ, এগুলো এরা খুব যাত্রীর সুরক্ষিত দেয় এবং যাত্রীদেরকে সুরক্ষা রাখে। কোনো অভিযোগ থাকলে কেউ করলে সাথে সাথে তারা ওটা দেখার চেষ্টা করে। তো সবাই ভালো থাকবেন, খুদা।